সাফল্যের সংজ্ঞা শেখানো হতো আমাদেরকে পরিবার থেকে সফল হতে হবে বাবা নিজের পায়ে দাঁড়াতে হবে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে ও তমুক ইত্যাদি ইত্যাদি বিয়ে করবি কি নিয়ে তোর তো কিছুই নাই বলে নাই কথাগুলো চাকরি বাকরি করতে হবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে হবে শোনো সাফল্যের একটা সংজ্ঞা দিয়েছেন আল্লাহ কোরআনে একটাই সংজ্ঞা সুরা আলী ইমরানের মধ্যে আছে আজকে আমি সব ডিটেলস বলার সময় পাচ্ছি না সুরা আলী ইমরানের মধ্যে আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত প্রত্যেকটা নাফস মারা যাবে এবং কিয়ামতের মাঠে তাদের পুরপুরি প্রতিদান তাদেরকে দেয়া হবে এখানে আল্লাহ সফলের সংজ্ঞা দিয়েছেন ফামান যু'জিহা عن النار ওয়া ادখিলা الجنہ ফাকাদ ফাস ওইদিন কিয়ামতের মাঠে যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে ফাকাদ ফাযা এই ব্যক্তি হচ্ছে সফল সফলের সংজ্ঞা কোথায় বললেন যদি আমরা জাহান্নাম থেকে बचতে পারি প্রত্যেক ব্যক্তি এবং জান্নাতে যেতে পারি সেই সফল এছাড়া কেউই সফল না এই পৃথিবীর কেউই সফল না কেউ না সে যত বড় রাষ্ট্রনেতা হোক পন্ডিত হোক বিজ্ঞ হোক পন্ডিত কে হয় হোক যার দাপটে সারা বিশ্ব কাপে এও সফল না যদি না সে জান্নাতে যেতে পারে কিন্তু একজন এই ভ্যান চালক এক চালক এক আমার ওই গরিব চাচা ওই কৃষক সে যদি হিসাব দিয়ে জানাতে যেতে পারে সে সফল তিনি সফল তিনি আমার কাছে পছন্দের বান্ধা অতএব জীবনের উদ্দেশ্যটাকে ঠিক করে ফেলো এটা প্রথম কাজ দ্বিতীয়